ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটনের ড্রেস নিয়ে চলে আসলাম, নতুন একটা চমক। আর চমকটা কিন্তু হচ্ছে ড্রেসটা খুললেই কিন্তু হচ্ছে বুঝতে পারবেন, দুইটা কালার অলরেডি চলে আসছে, দুইটা কালারে কিন্তু হচ্ছে সালোয়ার প্রিন্ট করা চলে আসবে মাশাআল্লাহ। সম্পূর্ণ ড্রেসটা দেখতে থাকুন। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে, অনেক সুন্দর হচ্ছে কালার। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটনের ড্রেস, নামমাত্র দামে আজকে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। কালারটাও সুন্দর হবে, সবার পছন্দের একটা কালার, সবার পছন্দের একটা ডিজাইন। হচ্ছে ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইড রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা চলে আসবে সম্পূর্ণ। হচ্ছে যে ড্রেসের লং থাকবে 48 আর বডি থাকবে হচ্ছে 80 প্লাসের মধ্যে। তারপর হচ্ছে যে স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে। তারপর এটা হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে, অসম্ভব সুন্দর একটা স্লিভের পার্ট। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। আর প্রাইসটা শুনলে তো আজকের ভিডিওর অবাক হয়ে যাবেন, কি অবাক করা একটা প্রাইজে দিব ইনশাল্লাহ। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টে কিন্তু হচ্ছে সম্পূর্ণ যে হচ্ছে কি প্রিন্ট, আপনি সেম যা প্যান্টের কাপড় দিয়েও চাইলে একটা জামা বানানো সম্ভব। দেখেন আগে কিন্তু হচ্ছে অনেক আগে ফাইন কটনের ড্রেস কিন্তু হচ্ছে আমরা বিক্রি করেছি, সবাই কিন্তু আইডিয়া রয়েছে। বাট এখন কিন্তু আবারও জমজমের মধ্যে প্যান্টগুলো কিন্তু হচ্ছে আবারও প্রিন্টের মধ্যে চলে আসতে আছে। একের পর এক কালেকশন আসবে ইনশাল্লাহ। তো ফার্স্টে আজকে দুইটা যেহেতু কালার, দুইটা কালার দেখানোর জন্য পাগল হয়ে গেছিলাম যে দুইটা কালার আগে আপনাদেরকে একটু ঘোষণা দিয়ে দিই যে কি চলে আসলো। প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইসের প্যান্ট নাকি হচ্ছে যে কি সম্পূর্ণ প্রিন্টের, বডির সাথে কি থাকবে। এটা হচ্ছে back side, oh my god, back সাইডটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা ব্যাক সাইড। স্লিভের পার্টটা দেখেন কত সুন্দর হচ্ছে স্লিভের পার্ট। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আজকে আপনাদেরকে দিয়ে দিব পাইকারি দামে ইনশাল্লাহ। সবার পছন্দের কালেকশন, সবার পছন্দের ড্রেস। আর আমরা সবসময় কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট নিয়ে আসার চেষ্টা করি, কারণ বিল্লাল এন্টারপ্রাইজের কাপড় কোয়ালিটিতে সবাই বিশ্বাসী। তারপর হচ্ছে দোপাট্টা দেখেন কতটা সুন্দর হচ্ছে দোপাট্টা, রুচিসম্মত একটা দোপাট্টা হবে। সুইস কটনের মধ্যে এত সুন্দর একটা ড্রেস মাত্র মাত্র 1050 টাকার মধ্যে পাচ্ছেন। তারপরে যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু হচ্ছে আলাদা একটা চলে আসবে। প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে সুন্দর, এটা কিন্তু হচ্ছে চাইলে এটা দিয়েও আপনি কামিজ বানাতে পারবেন মাশাআল্লাহ। সেম কাপড়টা কিন্তু ব্যবহার করা হয়েছে। অনেক কিন্তু হচ্ছে আমাদের হেডরুমে আসলেও পাবেন, সুবাস্তু এরোমার তৃতীয় তলা আসলেও কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনি দ্রুত ড্রেসগুলো পাচ্ছেন বোন। সুবাস্তু এরোমার তৃতীয় তলায় শপ নাম্বার 208, 209 আর লাস্টে যে 21 নাম্বারটা, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।